মায়ের মান্নত। দূরপ্রাচ্যের একটি গ্রামে হান্না নামের এক সৎ নারী বসবাস করতেন। বহু বছর পার হয়ে গেছে, তবু তার কোল আলো করে কোনো সন্তান আসেনি। কিন্তু তার হৃদয়ে সন্তান কামনার সাথে সাথে একটি বিশেষ ইচ্ছাও জেগে উঠল। একদিন গভীর রাতের নির্জনতায় তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে হাত তুললেন, হে আমার রব, যদি তুমি আমাকে একটি সন্তান দাও, আমি তাকে তোমার ঘরে সেবার জন্য উৎসর্গ করে দেব। সে হবে কেবল তোমার দ্বীনের খেদমতগার। হান্নার চোখ ভিজে উঠল। তার হৃদয়ে পূর্ণ বিশ্বাস, আল্লাহ নিশ্চয়ই তার দোয়া কবুল করবেন। মান্যতের পূর্ণতা। কিছুদিন পর হান্নার কোলে একটি সন্তান এলো। কিন্তু অবাক করা ব্যাপার, সন্তানটি ছেলে নয়, মেয়ে। তিনি হালকা দুঃখ ভরা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমি তো আশা করেছিলাম একটি ছেলে সন্তান হবে, কিন্তু তুমি কন্যা সন্তান দান করেছ। তবে সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর ফয়সালায় রাজি হয়ে বললেন, আমি এই কন্যার নাম রাখলাম মরিয়ম, আর তাকে তোমার সেবার জন্যই উৎসর্গ করলাম। হান্না বুঝলেন, আল্লাহর দেওয়া নিয়ামতে প্রশ্ন তোলার জায়গা নেই। কন্যা সন্তানও হতে পারে আল্লাহর বিশেষ রহমত। মরিয়মের লালন পালন। ছোট্ট মরিয়মকে মায়ের মান্যত অনুযায়ী মসজিদের খেদমতে সোপর্দ করা হল। সেখানে তার দায়িত্ব নিলেন আল্লাহর এক প্রিয় নবী হজরত জাকারিয়া আলাইহিসসালাম। জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মকে নিজের সন্তানের মতো যত্ন নিতেন। তিনি বুঝতেন এই কন্যা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ আমানত। দিন দিন মরিয়ম বড় হতে লাগলেন এবং তার অন্তর ভরে উঠল তাকওয়া ও পরহেজগারিতে। রহস্যময় রিজিক। একদিন জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের কাছে গেলেন। তিনি দেখলেন মরিয়মের ঘরে এমন ফল রয়েছে যা সে ঋতুতেও পাওয়া যায় না। জাকারিয়া আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, এগুলো তুমি কোথা থেকে পেলে? মরিয়ম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, এগুলো আমার রবের পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দান করেন। এই অলৌকিক দৃশ্য জাকারিয়া আলাইহিসসালামের হৃদয়কে নরম করে দিল। তার নিজেরও বহুদিন ধরে সন্তানের জন্য আকাঙ্ক্ষা ছিল, কিন্তু বয়স হয়ে গেছে। সেই মুহূর্তে তার জিহ্বা থেকে বেরিয়ে এলো আন্তরিক দোয়া। জাকারিয়া দোয়া কবুল। জাকারিয়া আল্লাহর সামনে কেঁদে কেঁদে বললেন, হে আমার রব, আমাকে একটি নেক সন্তান দাও যে আমার পর তোমার দ্বীনের খিদমত করবে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। ফেরেশতারা সুসংবাদ দিলেন যে তিনি এক পুত্র সন্তান পাবেন, যার নাম হবে ইয়াহিয়া আলাইহিসসালাম। এইভাবেই মরিয়মের জীবনের একটি অলৌকিক ঘটনায় আরেকটি অলৌকিক ঘটনার জন্ম নিল।
আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সময়ের পরিক্রমায় একদিন মরিয়ম আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। হঠাৎ তার সামনে এক নুরানি সত্তা উপস্থিত হলেন। ভয় পেয়ে মরিয়ম বললেন, আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় চাই, যদি তুমি আল্লাহ ভীরু হয়ে থাকো। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, ভয় পেও না, আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি। আমি তোমাকে এক পবিত্র সন্তান দান করার সুসংবাদ দিতে এসেছি। মরিয়ম বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অবাক করা প্রশ্ন। মরিয়ম কাঁপা কণ্ঠে বললেন, কিভাবে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই, আমাকে কেউ স্পর্শও করেনি। ফেরেশতা শান্ত স্বরে উত্তর দিলেন, এটাই আল্লাহর কুদরত। তিনি যা ইচ্ছা করেন তাই ঘটান, তার ইচ্ছার বাইরে কিছু নেই। তোমার সন্তান হবে মানব জাতির জন্য একটি নিদর্শন। এইভাবেই আল্লাহর ইচ্ছায় মরিয়ম গর্ভবতী হলেন। নিঃসঙ্গ যন্ত্রণা। গর্ভকাল যখন পূর্ণ হল, মরিয়মের হৃদয়ে ভীষণ ভয় কাজ করতে লাগল। সমাজ কি বলবে, মানুষ কি ভাববে? প্রসব বেদনায় কাতর মরিয়ম একা একটি খেজুর গাছের নিচে এসে দাঁড়ালেন। চোখ ভিজে উঠল অশ্রুতে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হায়, এর আগে যদি আমি মারা যেতাম, যদি আমি ভুলে যাওয়া কোনো অস্তিত্ব হতাম। আল্লাহর সান্ত্বনা। হঠাৎ আসমান থেকে এক ডাকে তিনি শান্তি পেলেন। হে মরিয়াম, দুঃখ করো না, তোমার নিচে প্রবাহিত হচ্ছে একটি ঝর্ণা, আর এই খেজুর গাছটি নাড়াও, তাতে তোমার কাছে টাটকা খেজুর ঝরে পড়বে। খাও, পান করো এবং চক্ষু শীতল করো। আল্লাহ তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। মরিয়ম বুঝলেন, এই সন্তান কোনো সাধারণ শিশু নয়। অপবাদ ও জবাব। শিশু ঈসাকে নিয়ে মরিয়ম যখন সমাজে ফিরে এলেন, তখন মানুষ তাকে কঠিন কথা বলতে লাগল। হে মরিয়ম, তোমার পিতা ছিলেন একজন সৎ মানুষ, তোমার মা ছিলেন পরেজগার নারী, তুমি এ কি করলে? মরিয়ম কোনো উত্তর দিলেন না। তিনি শুধু নবজাতক ঈসার দিকে ইশারা করলেন। নবজাতকের অলৌকিক বাণী। মানুষ বিস্ময়ে বলল, আমরা কি একটু শিশুর সাথে কথা বলবো? ঠিক তখনই নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বলতে শুরু করলেন। আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন। তিনি আমাকে যেখানে থাকি বরকতময় করেছেন এবং আমৃত্যুর নামাজ ও জাকাতের হুকুম দিয়েছেন। এই অলৌকিক দৃশ্য দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। মহান শিক্ষা। ঈসা আলাইহিসসালামের জন্ম শুধু মরিয়মের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য এক অলৌকিক নিদর্শন হয়ে উঠল। এই ঘটনাই প্রমাণ করে আল্লাহ যা ইচ্ছা করেন তাই ঘটান, তার ইচ্ছার বাইরে কিছু নেই। কন্যা সন্তানও হতে পারে আল্লাহর বিশেষ রহমত।